ঢাকার এভারকেয়ার হাসপাতালের সিসিইউ যেন আজ আরও ব্যস্ত, আরও সতর্ক। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসায় যুক্ত হয়েছেন বিশ্বের দুদলের বিশেষজ্ঞ, ব্রিটেনের নামকরা চিকিৎসক রিচার্ড বেল এবং চীনের বিশেষজ্ঞ চিকিৎসক দল। এই আন্তর্জাতিক চিকিৎসক টিমের আগমন দেশের রাজনীতি, চিকিৎসা ব্যবস্থা এবং জনমনে নতুন করে একটি আশার বার্তা বয়ে এনেছে। গত চব্বিশ ঘন্টায় খালেদা জিয়ার শারীরিক অবস্থায় বড় কোনো পরিবর্তন না এলেও চিকিৎসকরা বলছেন তিনি ওষুধে রেসপন্স করছেন, আর এটি এখন সবচেয়ে ইতিবাচক দিক। বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম জানান, সংকটাপন্ন অবস্থা থাকলেও ওষুধ গ্রহণ করতে পারা মানে রোগীর শরীর এখনও প্রতিক্রিয়া দেখাচ্ছে, এটাই গুড সাইন। ফুসফুসের সংক্রমণ, হৃদযন্ত্র ও লিভারের জটিলতা, কিডনির সমস্যা সব মিলিয়ে খালেদা জিয়ার শরীরে চলেছে এক নীরব লড়াই। এই লড়াইকে আরও শক্তিশালী করতে একের পর এক বিদেশি বিশেষজ্ঞ এসে যোগ দিচ্ছেন মেডিকেল বোর্ডে। বুধবার সকালে ঢাকায় পৌঁছে সরাসরি এভারকেয়ার হাসপাতালে যান ব্রিটিশ বিশেষজ্ঞ রিচার্ড বেল। হাসপাতালের দায়িত্বশীল সূত্র জানায়, তিনি সিসিইউতে গিয়ে খালেদা জিয়ার বর্তমান অবস্থা সরাসরি পর্যবেক্ষণ করেন। কেস সামারি হাতে নিয়ে মেডিকেল টিমের সঙ্গে বিস্তারিত আলোচনা করেন। শুধু ব্রিটিশ বিশেষজ্ঞই নয়, রাতেই চীনের একটি বিশেষজ্ঞ চিকিৎসক দল ঢাকায় পৌঁছেছে। বিএনপি চেয়ারপারসন প্রেস উইং এমনটাই জানিয়েছে। দেশি বিদেশি চিকিৎসকদের এই সমন্বিত উপস্থিতি যেন পরিবারের কাছে, দলীয় নেতাকর্মীদের কাছে, এমনকি সাধারণ মানুষের কাছেও একটি মানবিক আশ্বাসের প্রতীক। খালেদা জিয়ার পরবর্তী চিকিৎসা দেশে নাকি বিদেশে, এ নিয়ে জোর আলোচনার মাঝেই চিকিৎসকদের বক্তব্য স্পষ্ট। রোগীর পরিস্থিতি, রেসপন্স এবং ঝুঁকি সব বিবেচনা করেই বোর্ড চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। চিকিৎসা বিজ্ঞানে যেমন অনুভূতির জায়গা নেই, তেমনি রোগীর প্রতি মানবিকতা ও দায়িত্ববোধই সবচেয়ে বড় মূল্যবোধ। বর্তমান পরিস্থিতিতেও সেটি ফুটে উঠছে। রাস্তার ভিড় নেই, পোস্টার নেই, মিছিল নেই, তবুও দেশজুড়ে সাধারণ মানুষের মনে একটাই প্রশ্ন, খালেদা জিয়া এখন কেমন আছেন? রাজনীতির উষ্ণতা পেরিয়ে মানবিকতার জায়গায় দাঁড়িয়ে মানুষ তার জন্য প্রার্থনা করছে। সিসিইউ এর দরজা বন্ধ, কিন্তু ভরসার দরজা খোলা। কারণ বিশ্বের বিভিন্ন দেশের সেরা চিকিৎসকরা এখন তাকে দেখছেন, তার পাশে দাঁড়িয়েছেন। সংকট এখনও কাটেনি, দীর্ঘ পথ সামনে, তবু চিকিৎসকদের ভাষায় রোগী ওষুধে রেসপন্স করছে। এই ছোট্ট বাক্যটি আজ সবচেয়ে বড় আশার আলো। আল্লাহ তাকে দ্রুত সুস্থতা দান করুন, এটা এখন সবার প্রার্থনা।